ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এবার অভিনয়ের ময়দানে। নেটফ্লিক্সের আসন্ন সিরিজ খাকি the Bengal চ্যাপ্টারের প্রোমোতে এক পুলিশ অফিসারের চরিত্রে দেখা গেল দাদাকে। তবে শুধু অভিনয় নয়, পুরনো শত্রুতার এক টুকরো ঝলকও ফেরত আনলেন তিনি। গ্রেগ চ্যাপেলের সঙ্গে তার বিতর্কিত অধ্যায় যেন ফিরে এলো এই অডিশনে। সোমবার নেটফ্লিক্স এই বিশেষ প্রোমোটি প্রকাশ করে। ভিডিওতে দেখা যায়, সৌরভ আচমকাই খাকি the Bengal চ্যাপ্টারের সেটে ঢুকে পড়েন এবং নিজেই একটি চরিত্র দাবি করেন। নির্মাতারা তাকে বোঝান, চরিত্রটি তার জন্য একেবারে পারফেক্ট, একজন সৎ, নির্ভীক এবং আগ্রাসী পুলিশ অফিসার। দাদাও সুযোগ লুফে নেন। অডিশনের সময় সৌরভ এমন কিছু ডায়ালগ বলেন যা সরাসরি তার 2005-2007 সালের গ্রেগ চ্যাপেলের বিতর্কের স্মরণ করিয়ে দেয়। নেটিজেনরা মুহূর্তে বুঝে যান ইঙ্গিতটি। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে যায়। অনেকেই দাদার এই লুক দেখে দারুণ উচ্ছ্বসিত। কেউ কেউ বলছেন, ক্রিকেটের পর এবার অভিনয়েও আগ্রাসী সৌরভ। প্রোমো প্রকাশ্যে আসতেই সৌরভ ভক্তদের উন্মাদনা তুঙ্গে। অনেকে লিখেছেন, ক্রিকেট হোক বা অভিনয়, দাদা সব জায়গায় রাজত্ব করেন। কেউ আবার বলছেন, যে মাঠে নামেন সেখানেই দাদার দাদাগিরি। সৌরভ গাঙ্গুলির অভিনয় যাত্রা কতটা দূর যাবে তা সময়ই বলবে। তবে আপাতত খাকি the Bengal চ্যাপ্টারের প্রোমোই জমিয়ে দিয়েছে ইন্টারনেট।